নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 89, কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার। গোপালের মা ছিলেন অতি বৃদ্ধা। 15-20 বৎসর পূর্বে যখন তিনি তাহার কামারহাটির গঙ্গাতীরে অবস্থিত কুটির হইতে একদিন মধ্যাহ্নে পদব্রজে দক্ষিণেশ্বর উদ্যানে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করিতে আসেন, তখনই তিনি বার্ধক্যে উপনীত। শোনা যায়, শ্রীরামকৃষ্ণ নিজ কক্ষের দরজায় দাঁড়াইয়া তাহাকে অভ্যর্থনা করেন, যেন তিনি তাহার প্রতীক্ষায় ছিলেন। দীর্ঘকাল ধরিয়া গোপালের মা বালগোপাল মূর্তির উপাসনা করিতেন। শ্রীরামকৃষ্ণের সমীপবর্তী হইবা মাত্র তাহার মধ্যে তিনি নিজের ইষ্ট মূর্তি দর্শন করেন। এই বিষয়ে সর্বদা তাহার কি অপরিসীম নিষ্ঠাই ছিল। শ্রীরামকৃষ্ণ তাহাকে মাতা রূপে গ্রহণ করিয়াছিলেন এবং ইহার পর গোপালের মা তাহার জীবিতকালে কদাপি শ্রীরামকৃষ্ণকে প্রণাম করেন নাই। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর উল্লেখকালে বৌমা ছাড়া তাহাকে অপর শব্দ প্রয়োগ করিতে শুনি নাই। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও তাহার স্ত্রী ভক্তগণের সঙ্গে আমি যে কয় মাস অতিবাহিত করি, তাহার মধ্যে গোপালের মা কখনো কলিকাতায় অবস্থান করিতেন, কখনো বা কয়েক সপ্তাহ কামারহাটিতেই কাটাইতেন। এক পূর্ণিমা রজনীতে আমরা কয়েকজন তাহাকে দর্শন করিতে যাই। ক্ষুদ্র নৌকাখানি যখন ধীর গতিতে অগ্রসর হইতে লাগিল, তখন গঙ্গাবক্ষে কি অপূর্ব শোভা! জলের মধ্য হইতে যে দীর্ঘ সোপান শ্রেণী উঠিয়া গিয়াছে এবং উচ্চ স্নানের ঘাট সর্পাবৃত প্রাঙ্গণ অতিক্রম করিয়া দক্ষিণের বারান্দা পর্যন্ত চলিয়া গিয়াছে, তাহারই বা কি সুন্দর শোভা!
বারান্দার এক প্রান্তে গোপালের মার ক্ষুদ্র কক্ষ সম্ভবত পার্শ্বে অবস্থিত বৃহৎ অট্টালিকার কোনো কর্মচারীর জন্য প্রথমত নির্মিত হইয়াছিল। এই ক্ষুদ্র কক্ষে গোপালের মা জপে মগ্ন হইয়া বহু বর্ষ কাটাইয়াছেন। বৃহৎ অট্টালিকা এখন জনশূন্য। গোপালের মার ছোট্ট ঘরটিতে আসবাবপত্রের কোনো বালাই নাই। ঘরের পাথরের মেঝেই তাহার শয্যা। অতিথিদের বসিতে দিবার জন্য যে মাদুর পাতিয়া দিলেন তাহা তাকের উপর গুটানো ছিল। শিকায় ঝুলানো মাটির পাত্র হইতে মুড়ি ও বাতাসা পাড়িয়া খাইতে দিলেন। অতিথিদের সংবর্ধনা করিতে উহাই তাহার একমাত্র সম্বল। কিন্তু জায়গাটি নিখুঁতভাবে পরিষ্কার। তিনি নিজেই কষ্ট করিয়া গঙ্গা জল আনিয়া সর্বদা ধুইয়া রাখেন। হাতের কাছে কুলুঙ্গিতে একখানি অতি পুরাতন রামায়ণ, তাহার বৃহৎ জীর্ণ চশমা ও হরিনামের ঝুলি। এই মালা জপ করিয়াই গোপালের মা সিদ্ধিলাভ করেন। ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন, কত দীর্ঘ বৎসর তিনি দিবারাত্র ওই মালা জপে তন্ময় হইয়া থাকিতেন। শুভ্র চন্দ্রালোকে বাহিরের নানাবিধ বৃক্ষ ও পুষ্পরাজিকে মনে হইতেছিল কালো কালো ছায়া মূর্তি, যেন শ্বেত মর্মরের স্বপ্নরাজ্যে তাহারা ধীরে ধীরে বিচরণ করিতেছে ও অস্ফুট স্বরে কথা বলিতেছে। কিন্তু আমাদের সদা কর্মব্যস্ত ও চঞ্চল জগতের মধ্যে গোপালের মার এই শান্ত নীরব ক্ষুদ্র কক্ষটির চিন্তার ন্যায় আর কিছুই যেন স্বপ্নবৎ প্রতীয়মান হইতে পারে না। ওই স্থানটি আমরা দর্শন করিয়া আসিয়াছি শুনিয়া স্বামীজি বলিয়াছিলেন, আহা, তোমরা প্রাচীন ভারতকে দেখে এসেছ। উপাসনা ও অশ্রুবর্ষণ, উপাসনা ও রাত্রি জাগরণ, যে ভারত চলে যাচ্ছে আর কখনো ফিরে আসবে না। কলিকাতার বাড়িতে একজন ইউরোপীয় মহিলার অবস্থানে সম্ভবত অপরের অপেক্ষা গোপালের মার ৮০ বৎসরের সংস্কারে বিশেষ আঘাত লাগিয়াছিল, ইহাতে অস্বাভাবিক কিছু নাই। কিন্তু একবার ওই ভাবটিকে জয় করিবার পর তিনি যেন উদারতার প্রতিমূর্তি ছিলেন। রক্ষণশীল তিনি বরাবর ছিলেন, কিন্তু কখনো জেদ করিয়া কুসংস্কার ধরিয়া থাকিতেন না।
আমাদের প্রতিদিন যেভাবে কাটিত, তাহার গঙ্গা তীরে অবস্থিত তাহার আশ্রম ও মাতা ঠাকুরানীর গৃহে পূজা অর্চনা প্রভৃতি দৈনন্দিন কর্মের মধ্যে বিশেষ পার্থক্য তিনি বোধ করিতেন না। দিনগুলি ছিল শান্তি ও মাধুর্যে পূর্ণ। সূর্যোদয়ের বহু পূর্বেই সকলে নীরবে শয্যাত্যাগ করিতেন এবং মাদুর হইতে চাদর ও বালিশ সরাইয়া রাখিয়া মালা হস্তে দেওয়ালের দিকে মুখ ফিরাইয়া জপে বসিতেন। অতঃপর ঘর ঝাড় দেওয়া ও স্নান আরম্ভ। বিশেষ বিশেষ দিনে শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও অপর একজন পালকি করিয়া গঙ্গা স্নানে যাইতেন এবং তাহার পূর্ব পর্যন্ত রামায়ণ পাঠে সময় অতিবাহিত হইত। তারপর শ্রী শ্রী মা নিজের ঘরে পূজায় বসিতেন। অল্পবয়স্কা মেয়েরা দীপ জ্বালা, ধূপধুনা দেওয়া, গঙ্গা জল আনা এবং পুষ্প নৈবেদ্য সাজানো প্রভৃতি কার্যে ব্যাপ্ত থাকিতেন। এমনকি গোপালের মা পর্যন্ত এই সময়ে ফলমূল ও তরকারি কাটিয়া সাহায্য করিতেন। মধ্যাহ্ন ভোজনের পর অপরাহ্নে বিশ্রাম। তারপর সন্ধ্যা হইবা মাত্র ঝি ঘরে ঘরে প্রদীপ দেখাইত এবং সঙ্গে সঙ্গে আমাদের গল্প গুজব থামিয়া যাইত। সকলেই উঠিয়া পড়িতেন এবং দেবমূর্তি অথবা পটের সামনে প্রণাম করিয়া গোপালের মা ও শ্রী শ্রী মার পাদবন্দনা করিতেন, অথবা ছাদে যেখানে তুলসীতলায় প্রদীপ দেওয়া হইয়াছে সেখানে শ্রী শ্রী মার সঙ্গে যাইতেন। আর যিনি কন্যার ন্যায় শ্রী শ্রী মার সান্ধ্য ধ্যানকালে পার্শ্বে বসিবার অনুমতি লাভ করিয়া তাহার গুরুপ্রণাম শ্রবণ করিতেন, তিনি সত্যই পরম ভাগ্যবতী। শ্রী শ্রী মার প্রতি পূজার প্রথমে ও অন্তে এই গুরুপ্রণাম থাকিত। ভারতের পরিবার মাত্রই যেন সর্বদা প্রচলিত আচার অনুষ্ঠানের মনোহর স্তোত্রগানে রত। তাহার নিকট গৃহস্থালীর প্রত্যেকটি তুচ্ছ কর্ম, বিস্তৃত প্রণালী, দৈহিক শুচিতার অভ্যাস যেন অনির্বচনীয় মূল্যবান ও পবিত্র। জাতির চিরন্তন সম্পদ সুদূর অতীত হইতে পুরুষানুক্রমে অর্পিত নিখুঁত অবস্থায় রক্ষা করিয়া উহাকে ভাবি যুগের হস্তে সমর্পণ করিতে হইবে। আদর্শ পবিত্রতার তীব্র আকাঙ্ক্ষা ও মাতৃপূজার সহিত ওতপ্রোতভাবে জড়িত হইয়া এই চিন্তা প্রণালী সমগ্র ভারতীয় চরিত্রের একাধারে পরিচালনা ও সংযত করার শক্তিরূপে পরিণত হইয়াছে। প্রাচ্য দেশ সরলতার উপাসক এবং এই কারণে কোনো ইতর জনোচিত ভাব প্রাচ্য জাতির মধ্যে স্থান পাইতে পারে না। কিন্তু ঠিক প্রয়োজনের মুহূর্তে এই ধরনের রহস্য কেহই আবিষ্কার করিতে পারে না। তাহার সহজ কারণ হইল নিজের মনের পরিধির যথেষ্ট বাহিরে নিজেকে লইয়া যাইবার অক্ষমতা, যাহাতে বুঝিতে পারা যায় কেবল যে পৃথক পৃথক সংস্কার লইয়া অন্যেরা জন্মগ্রহণ করিয়াছে তাহা নহে, পরন্তু ওই সকল সংস্কারের মূল্য সম্পর্কে তাহাদের জন্মগত পৃথক ধারণাও আছে। সৌভাগ্যক্রমে স্বামীজিকে লক্ষ্য করিয়া এবং তাহার মধ্যে অজ্ঞাতসারে যে পরস্পর বিরোধী ভাবের প্রকাশ ঘটিত, সেগুলি লইয়া মাথা ঘামাইয়া অবশেষে আমি এই তথ্য আবিষ্কারে সমর্থ হই এবং ফলে বহু জিনিস আমার নিকট স্বচ্ছ হইয়া যায়। অন্যের অপেক্ষা তিনি বিশেষ অবহিত ছিলেন যে চরিত্রই সব, অথবা তাহার ভাষায় দেশাচার কিছুই নয়। তথাপি যেসব আচার ব্যবহারের সহিত তিনি ঘনিষ্ঠ পরিচিত ছিলেন, তাহাদের শ্রেষ্ঠত্ব ও তাৎপর্য বর্ণনা করিতে গিয়া কেহই তাহার ন্যায় আত্মহারা হইয়া যাইত না। স্বদেশবাসীর আচার ব্যবহার তিনি কবির দৃষ্টিতে ও ভবিষ্যৎ দ্রষ্টার কল্পনা সহায়ে দেখিতেন। যে সকল জাতির নারীর মধ্যে বহু বিবাহ প্রচলিত, তাহাদের মধ্যেও আদর্শ নারী চরিত্র ও নিষ্ঠার পরিচয় বিদ্যমান এবং পাশ্চাত্য দেশের সান্ধ্য পরিচ্ছেদেও যথেষ্ট রুচি ও লজ্জাশীলতার চিহ্ন দেখিয়াই তিনি উপলব্ধি করেন যে দেশাচার কিছুই নয়। কিন্তু এইসব দেখিয়াও স্বদেশের লোকাচার বা অনুষ্ঠানের প্রতি তাহার শ্রদ্ধা হ্রাস পায় নাই। বিধবার নিরাভরণ শ্বেত অবগুণ্ঠন ছিল তাহার নিকট শোক এবং সেই সঙ্গে পবিত্রতার চিহ্ন। সন্ন্যাসীর কৌপীন বহির্বাস, মেঝের উপরে মাদুরের শয্যা, থালার পরিবর্তে কলাপাতায় ভোজন, হাত দিয়া আহার এবং জাতীয় পরিচ্ছদ পরিধান, এই সর্বত্র তাহার নিকট যথার্থ মহাপবিত্র বলিয়া বোধ হইত। ইহাদের প্রত্যেকটি তাহার নিকট কোন আধ্যাত্মিক শক্তি অথবা মানব হৃদয়ের কোমল ভাবের রহস্যপূর্ণ ইঙ্গিত বহন করিয়া আনিত।
তাহার কথায় এগুলির প্রতি এরূপ নিষ্ঠা ও আনুগত্য প্রকাশ পাইত যে মনে হইত সম্ভব হইলে তিনি সমগ্র জগৎ জয় করিয়া উহাদের পদানত করিয়া দিতে প্রস্তুত, এবং ব্যর্থ হইলে ভাবিতেন তাহাদের পরাজয়ে অংশগ্রহণের মধ্যেই ইহজীবনের স্বর্গসুখ নিহিত। আমাকেও তিনি এই মধুর সঙ্গীত গাহিতে শিখাইয়াছিলেন, সত্য বটে ক্ষীণ ও কম্পিত কণ্ঠে, তথাপি এই মহান সঙ্গীতের অপরাপর গায়কগণের সহিত কতকটা এক সুরে। গাহিতে গাহিতে ওই সঙ্গীতের মাধ্যমে আমি নিবিষ্ট চিত্তে লক্ষ্য করিতে শিখিলাম কেমন করিয়া একটি জাতির আদর্শ ও হৃদয় রহস্য উদ্ঘাটিত হয়। 1898 খ্রিস্টাব্দে নভেম্বর হইতে 1899 খ্রিস্টাব্দে জুন পর্যন্ত কয়েকটি মাস বেশ আনন্দে পূর্ণ ছিল। আমার ক্ষুদ্র বিদ্যালয়টি আরম্ভ হয় কালী পূজার দিন। শ্রী শ্রী মা স্বয়ং প্রতিষ্ঠাকালীন পূজা আদি সম্পন্ন করিলেন। পূজান্তে তিনি মৃদুস্বরে বিদ্যালয়ের ভাবী ছাত্রীগণের উদ্দেশ্যে আশীর্বাদ করিলেন। গোলাপ মা স্পষ্ট করিয়া উহা সমবেত সকলকে শুনাইয়া দিলেন। শ্রী শ্রী মা প্রার্থনা করছেন যেন এই বিদ্যালয়ের ওপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। কেন জানি না, শ্রী শ্রী মায়ের উচ্চ মন ও হৃদয়ে এই আরব্ধ কার্যের বিষয় বর্তমান আছে এবং তিনি ইহার কল্যাণ কামনা করিতেছেন। এইটুকু জানাই আমার নিকট আশীর্বাদ স্বরূপ এবং হৃদয় ভরিয়া গিয়াছিল। ভবিষ্যতে শিক্ষিতা হিন্দু নারী জাতির পক্ষে শ্রী শ্রী মায়ের আশীর্বাদ অপেক্ষা কোনো মহত্তর শুভ লক্ষণ আমি কল্পনা করিতে পারি না। সাধারণত স্বামীজি কলকাতার বাহিরে 3-4 মাইল দূরে গঙ্গার অপর তীরে অবস্থিত মঠে বাস করিতেন, কিন্তু প্রায়ই তিনি কলিকাতায় আসিতেন এবং প্রত্যেকবারই মধ্যাহ্নে অথবা সন্ধ্যায় তাহার সহিত আহার করিবার জন্য আমাকে ডাকিয়া পাঠাইতেন। আমার প্রতি যাহারা অনুগ্রহ প্রকাশ করিতেন তাহাদের তিনি সর্বদাই নিমন্ত্রণ করিয়া বেলুড় মঠে লইয়া যাইবার বিশেষ চেষ্টা করিতেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।